হ্যালো এভরিওয়ান, চলো আজকে যাবো বিসর্জন করতে। তোমরা বিসর্জনের ব্লগ সবাই ওয়েট করো। সো আজকে বিসর্জন করতে যাচ্ছি। এই যে ঠাকুর, আমাদের মেন ঠাকুর জায়গা দেখিয়ে দে, জায়গা রাখা আছে। আর বিসর্জনের জন্য চলো ছোট্টটা আমাদের
হুম, একটু সামনেতে দেখতে হবে, এত ছোট।
দেখতে সামনে থেকে দেখতে হবে। এই দেখো, চলো বেরোই আমরা নিয়ে, চল বেরো, আস্তে আস্তে বেরো।
তুই বেরোন না রে, এ একটু বড়,
চলো ওইদিকে লাইটটা জ্বালাবি, চলো চপ্পলটা ওদিকে রাখি। এই তো চলো
এটা নিয়ে যাবি।
নিয়ে কাপড়টা নিয়ে
এ কে দেখ না।
দাদা বন্ধ করবি তো? চলো বেরোলাম এখন লিফটে, মানে প্রথমবার হচ্ছে লিফটে লাইন নেই আমাদের।
আর ভালো হয়েছে ঠাকুর ছোট, না তো
ঠাকুর এই তো, হ্যাঁ হাল খারাপ হয়ে যেত অন করা তো।
বড় ঠাকুর থাকলে না অসুবিধা হয়, এমনি করে পুরো ফোর্থ ফ্লোর অব্দি না নিচে নামতে। এখন লাইন কি হয়েছে কে জানে। আর আমার হাতে আছে ইয়ে, আমি জানি না আমি কমেন্টে গাল খাবো কিনা, তোমার ওষুধ চলছে, তুমি এই ছুলে ওই ছুলে।
পুজো দিয়ে ওরকম কিচ্ছু নেই, ওরকম কিচ্ছু নেই,
আমি এখন আগে থেকে সরি বলে দিচ্ছি, হ্যাঁ কোনো অপশন নেই,
ওগুলো কিছু মানামানি
মানে যদি থাকে তাহলে আমি আগে থেকে সরি বলে দিচ্ছি, কারণ হচ্ছে ঠাকুরের ব্যাপার তো, আস্থা নেই কোনোদিন খেলা করতে নেই।
না। চলো যাই গিয়ে নি বলে তোকে ডেকে নিলাম, আমাদের এইদিকে বন্ধ করে দিই।
এবার তো এবার তো থামনেলে বোধহয় খালি ওকেই দেখবে, কেন কি আমার ঠাকুর তো এখন এই বছর আর যাচ্ছে না।
হ্যাঁ
সেটাকে তোমাকে দুঃখ পেও না আমাকে না দেখলে। এটা এমনি হেঁটে নিয়ে চলে যাওয়া ইয়ে।
ঘুরে না
আর এখানকার ঠাকুর এখনো হয়নি, আমি দেখাই এখানকার ঠাকুরটা কখন হবে দেখি। ওই যে ওই ঠাকুরটা এখনো হয়নি, হবে। এটা কখন হবে এই ঠাকুর?
এই তো যাবে সাড়ে আটটায়
আজকে অনেক ভিড় হতে পারে, বাট আমরা সেই ঘাটটাতে যাব না, আমরা সেই ঘাটটাতে যাব না। দাঁড়া তোর ফটো তুলে নি, দাঁড়া।
ঘাটে তুলবো, ঘাটে। এই দাও
না না এখানে এটা রাখবো, এটা এটা খোল তো, পেছনে এটা খোল,
নিচে রাখ।
এটা পুরো ইয়ে করতে হবে।
হ্যাঁ তুই বসে যা, বস আগে বস,
দাঁড়া আমি আগে বসে যাই, দে হ্যান্ড ওভার।
আস্তে আরামসে চল, দে আমাকে। এই দেখো
এত এবারে মানে মুখটা দেখো না, আর যাওয়ার সময় আমাদের মায়া বসে যায়। তো আমারটা আছে ব্লুটা ছোটটা, হাম রেহে গায়ে বলে আমারটা রয়ে গেছে।
খুব খারাপ লাগে। চলো
সো এই যে কোলে বসে নিয়ে গেছি, এবার এখানকার লোকজন বেরোচ্ছে, এখানকার এখানকার ঠাকুরটা হবে বোধহয়। ঠিক আছে চলো, প্রত্যেকবার দুটো যায়, এবার একটা যাচ্ছে, নেক্সট ইয়ার আমারটা যাবে। ঠিক আছে, এই যে হাসি দিদি এসে গেছে, এই যে।
ওই তো,
আর প্রত্যেকবার দাদা নিয়ে যায় না রে, এখন যেহেতু মা ঘরে আছে, হ্যাঁ মা ঘরে একা থাকবে তো ওই জন্যে।
হুম দাদা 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 চালিয়ে নিয়ে যায়। হ্যাঁ চলো যাই ফটাফট গিয়ে নিই।
এই যে হ্যাঁ এই যে চলো দেখো ফোন আসছে দেখ।
এই যে আমাদের ছোট,
এটা লাস্ট ইয়ার থেকে আমরা ছোট ছোট করতে থাকবো। লক করলি?
দাঁড়া, চ ওটা বের করে নে,
হ্যাঁ,
যা দাঁড়া, এখন আসবি না, থাক, আস, পার হতে রে, পার হতে রে, যা চ।
চটিগুলো সব আমরা খুলে দিলাম, ঠিক আছে? এই যে চটি খুলে দিচ্ছে, এই যে চললো। এই ঘাটটা নতুন, কারণ হচ্ছে যে ঘাটে প্রত্যেকবার যাই ওই ঘাটে একদম বারণ করে দিয়েছে। আর সব থেকে ভালো দেখো সূর্য এখানেই, সূর্য অস্ত। হ্যাঁ, এই তো আমাদের কলোনিরই এক দুটো বিসর্জন, ওই তো ওই তো ওই দেখো বিসর্জন করেছে। ঘাটে একটু নোংরা সে না করতে পারে, পরিষ্কার ঘাটে না আজকাল করতে দেয় না। চল তুই তোরটা করে নে,
গাড়ির চাবিটা ধর।
দে ঘুরবি তো। পশুগুলো। এই বাবা চিনা, তুমি কি খেতে এসেছো বাবা? কি খাবে? আসছে আমার কাছেই আসছে বাবা। কি হয়েছে বাবু? তোমার জন্য আমি কিচ্ছু আনিনি, খাবার কিচ্ছু আনিনি। এটা বাচ্চাটাও এসছে, ও এসছে বাবু। হ্যাঁ চলো, আমাদের বিসর্জন হয়ে গেল। ওই তো দেখতে পাচ্ছ হোয়াইটটা না একটু, যেহেতু একদম ছোট তো হালকা, বারবার উপরে চলে আসছে, যেতে চাইছে না।
আসতে পারবি? আস্তে আস্তে আয়। চলো হয়ে গেল। এরা কি বলছে?
হ্যালো,
এই বাবা, এটাকে দেখ, ফিমেল।
চলো চলো যাই, চলো।
মামু তুমি যাচ্ছ? কিছু নেই বাবু, কুল খাও, কুল কুল খা বাবু। এই এই।
এই
এই যে বল।
চলো, হয়ে গেল saraswati ঠাকুর বিসর্জন। বিসর্জন বিসর্জন ব্লগটা এই জন্য বানালাম, খুব ইম্পর্টেন্ট। আর একটু তাড়াতাড়ি এলাম because এখন সবাই আসবে, আমাদের ফ্ল্যাটের লোকও আসবে, because আমাদের কাছে সময় নেই বলে আমরা ঝটফট করে এসে,
হ্যাঁ হ্যাঁ সবাই এক। এই বাবা এত দূর চলে এসছে কুকুরগুলো। চলো যাই এবার, ঠিক আছে? কেমন লাগলো না লাগলো সবাই তোমরা অনেক কেউ যারা যারা দেখো, বাট কমেন্ট অন্য ব্লগে করো না, বাট saraswati puja র ব্লগ আর বিসর্জিত মানে ব্লগে তোমরা থাকো, তো থেকো তোমরা দেখো, ঠিক আছে?
হ্যাঁ
ভাল লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও। আর রোদ লাগছে মুখে, সেন এই জিনিসটা দেয়া। আমার saraswati ঠাকুর এখনো আছে, সেটা এই বছর তো এই বছর থাকবে।
এই বছর থাকবে।
ছোটরা বারবার বলছি, এক কথা বারবার রিপিট করতে নেই, বাট করছি। আর সব থেকে ভালো ব্যাপার, বেশ রোদ রোদ ছিল, বৃষ্টি বৃষ্টি কিছু না। সকাল থেকে আজকে মেঘলা হয়েছিল, আমি ভাবলাম কি বৃষ্টি বৃষ্টি না পড়ে যায়। তো চলো যাই যাই হোক, দেখলে কেমন লাগলো না লাগলো বলো। আর জয় saraswati.
জাস্ট এইটা বললে এই মোমেন্টটা always is bad for us, but যতটা মানে আমরা আমরা ওয়েট করে, আমাদের যে মানুষ থাকে যারা আমাদের অ্যাকচুয়াল পছন্দ করে তারাও ওয়েট করে থাকে টু সি।
হ্যাঁ একটু বিসর্জন হোক, হ্যাঁ
তো সেই জন্য এই জিনিসটা শেয়ার করা খুব ইম্পর্টেন্ট, বাট খুব খারাপ লাগে শেয়ার করতে অলওয়েজ, তোমরা জানো। সো
তবু তো একটু এবার দুঃখটা কম কি একটা চলো, একটা গেল একটা আছে, নেক্সট ইয়ার আবার সেই দুটোই পাবো, ঠিক আছে? চলো বাই বাই। আমরা ফ্ল্যাটে চলে এসেছি। আমার ফ্ল্যাটে যে পুজো হয়েছিল সে সেই saraswati ঠাকুর হয়ে যাও টেম্পো দেখতে পাচ্ছ, ওখান থেকে সব বিসর্জন হবে। আমি গুনিকে ডেকে আনলাম, গুনিকে ডাকলাম, গুনি আসবে এখনই। পড়ছিল কালকে এক্সাম, কি খারাপ সময় ওর এক্সাম। আর এই যে রনি দাঁড়িয়ে আছে, আসবে গুনি এখনই। না না না, এরা বাচ্চাগুলো ও লিফট ইউজই করে না, দুতলা তো। চলো এই ঠাকুরটারও বিসর্জন হয়েছে, চলো ভালো হয়েছে, ঠাকুর আছে। হ্যাঁ ভিডিওটাই দেখো, গুনি চলে এসছে। চ গুনি সরে যা। জয় জয়।